ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। বিশেষ করে আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক ধনু রাশিতে এবং রাশিচক্রের যেটি নবমতম রাশি ধনু রাশি, ধনুরাশিতে রবি, বুধ, শুক্র এবং মঙ্গল ঠিক 12ই জানুয়ারি 2026 পর্যন্ত চার চারটি গ্রহের সংযোগ কিন্তু এই রাশিতে দেখা যাবে। এবং ঠিক 13ই জানুয়ারি থেকে প্রায় 3 ফেব্রুয়ারি পর্যন্ত, বিশেষ করে 18ই জানুয়ারি থেকে এখানে দেখা যাবে 20 তারিখ পর্যন্ত 5-5টি গ্রহ এবং 3 ফেব্রুয়ারি পর্যন্ত মোটামুটি মকর রাশিতে এই চারটি গ্রহের সংযোগ কিন্তু আপনারা দেখতে চলেছেন বা পেতে চলেছেন। তাই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। বর্তমানে দেখুন, যেহেতু বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম ভাবে রবি, বুধ, শুক্র এবং মঙ্গলের অবস্থান, যেটি বিশেষ করে এই অষ্টম ভাব থেকে আমরা বিচার যেটা করে থাকি এবং রাশিচক্রে এটি নবম রাশি, যেটি ধনুরাশি, এবং আপনাদের থেকে আয়ু, মৃত্যু, মৃত্যুর কারণ বা উত্তরাধিকারী সূত্রে অর্থ সম্পত্তির জায়গা এবং মানসিক যন্ত্রণা এবং অপমান, বদনাম, দুঃখ, হতাশা এবং নৈরাশ্য, শত্রুতা এবং দুর্ঘটনা, অপারেশন, ঋণ দেওয়া, ঋণ নেওয়া ইত্যাদি ইত্যাদি এই অষ্টম ভাব থেকে কিন্তু বিচার্য। এবং এই যে রবি, বুধ, শুক্র, মঙ্গল যে কোনো রাশিতে এই যোগ যখনই সৃষ্টি হয়, কারণ এগুলি সাধারণত হট করে এই যোগটা সৃষ্টি হয় না, কারণ রবির পার্শ্ববর্তী থাকে বুধ, তারপরে শুক্র, তারপরে পৃথিবী, পৃথিবীর পরে মঙ্গল। এই মঙ্গল যখন রবি, বুধ, শুক্র এরা সাধারণত আশেপাশেই থাকে, কিন্তু মঙ্গল অনেকটি দূরবর্তী জায়গায় থাকে, কিন্তু মাঝে মাঝে এরা একত্রিত হলে সাধারণত যদি এই যোগটি যদি শুভ হলে, বিশেষ করে যার ক্ষেত্রে শুভ হবে, তারাকে সাধারণত বুদ্ধিমান, স্বার্থপর, পিতার প্রিয় হয়ে ওঠে এবং রসজ্ঞ এবং প্রফুল্ল চিত্ত, বাক্য কৌশল এবং সৌভাগ্যবান এবং ভ্রমণপ্রিয়, গণিত বিষয়ে দক্ষতা, এগুলো কিন্তু লাভ করে থাকে। এবং এই যে রবির সঙ্গে মঙ্গলের যে সংযোগ ঘটছে, এটাকে সাধারণত আমরা মঙ্গল আদিত্য যোগ বলে থাকি এবং বুধ এবং শুক্রের যে সংযোগ, এটাকে আমরা লক্ষ্মীনারায়ণ যোগ বলে থাকি। কিন্তু যেহেতু একত্রিত আপনাদের অষ্টমভাবে এই ঘটনাটি ঘটবে, তার সঙ্গে সঙ্গে ঠিক মকর রাশিতেও আপনাদের ঠিক নবম ভাবেও 3 ফেব্রুয়ারি পর্যন্ত এই চারটি গ্রহের সংযোগ কিন্তু দেখা যাবে। তবে বিশেষ করে 18ই জানুয়ারির সন্ধ্যে 6টা থেকে 20শে জানুয়ারি পর্যন্ত 2026, তখন এই মকর রাশিতে 5-5টি গ্রহের সংযোগ এবং সবথেকে আমি বলবো মকর রাশিতেই আপনারা কিন্তু শুভ ফলটা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। এবং এই যে রবির একটা দীপ্তাংশ রয়েছে, দেখবেন 15 ডিগ্রি আগে এবং পরে রবির যারা যে গ্রহটি চলে আসবে সেই গ্রহগুলো কিন্তু যেই গ্রহগুলি আসুক না কেন তারা কিন্তু দগ্ধ হয়। এখানে রবি এর কাছাকাছি বুধ থাকে, বুধ যদি কাছেও চলে আসে কিন্তু বুধের যে দীপ্তাংশের মধ্যে যদি চলে আসলে দুর্বল কিন্তু হয় না। কিন্তু অন্যান্য গ্রহগুলো যখন এই যে শুক্র বলুন বা মঙ্গল বলুন, এরা যখনই বা অন্যান্য গ্রহ যখনই রবির ঠিক 15 ডিগ্রির মধ্যে যখনই চলে আসবে তখনই সেই গ্রহগুলো কিন্তু দগ্ধ হয়, মানে দুর্বল হয়ে যায়। এবং সেই গ্রহগুলি যদি দুর্বল হয়ে গেলে সে কিন্তু দুর্বল ফল প্রদান করে থাকে। তবে আপনাদের এই জায়গায় দুর্বল হলেও মকর রাশিতে এখানে মঙ্গলও কিন্তু অগ্নিকারক গ্রহ, এখানে তুঙ্গস্থ স্থান এবং এই জায়গায় যে যোগটা সৃষ্টি হবে আপনারা শুভ ফল কিন্তু উঠে আসবে, এইটুকু বলতে পারি। এবং বিশেষ করে মঙ্গল এবং রবির যে সংযোগ আপনাদের অষ্টমভাবে ঘটতে চলেছে, অষ্টমভাবে রবি এবং মঙ্গলের যে সংযোগ, যেহেতু অগ্নিকারক গ্রহ দুটোই এবং অগ্নি রাশিতে অবস্থান করছে, রবি জীবনী শক্তিকে প্রদান করে থাকে এবং যদি শুভ বলবান থাকলে জন্মকালীন তাহলে জীবনী শক্তি এই জায়গায় প্রদান করবে রবি মঙ্গলের যোগে, সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু করবে, সংক্রামক রোগের ক্ষেত্রে প্রতিরোধ করার ক্ষমতাও কিন্তু চলে আসবে। তবে নিজের ভাগ্য নিজেই কিন্তু তৈরি করতে পারবেন। যদি এই জায়গায় রবি মঙ্গলের যোগে যদি অশুভ হয়ে গেলে তাহলে দেখবেন হয়তো দুর্ঘটনাজনিত আঘাত পেতে পারেন, জ্বর জ্বালা ইত্যাদিতে ভুগতে পারেন। জাতক হঠকারী কাজকর্মের ফলে অকারণ ঝগড়া, অশান্তি বা সমালোচনার মধ্যে পড়ে যেতে পারেন বা উত্তেজনা বৃদ্ধিপ্রাপ্ত এই মঙ্গল রবির ক্ষেত্রে আপনাদের অষ্টমভাবে থাকার জন্য নিয়ে আসতে পারে এবং সংসারে অশান্তির সৃষ্টি করতে পারে। এবং এই জায়গায় মঙ্গলের সঙ্গে বুধেরও সংযোগ ঘটছে ঠিক অষ্টমভাবে। অষ্টমভাবে বুধ কিন্তু শুভ ফল প্রদান করে থাকে এবং রবি এবং মঙ্গল নৈসর্গিক অশুভ কারক গ্রহ এবং বুধ যে গ্রহটির সঙ্গে সংযোগে বসলে তাদের অনুযায়ী কিছুটা ফল প্রদান করে থাকে এবং মঙ্গল বুধের সংযোগে আপনাকে জীবনী শক্তি, আপনার বল বাড়তে পারে, সাহস বাড়বে, চাকুরিতে উন্নতি, পদোন্নতি, প্রতিযোগিতার ক্ষেত্রে সাফল্য, যেহেতু বিদ্যা বুদ্ধির কারক গ্রহ এবং জীবন সম্বন্ধে উজ্জ্বল দৃষ্টিভঙ্গি এবং বিশেষ করে মঙ্গল বুধে অ্যাডভেঞ্চার প্রিয় কিন্তু করে তোলে। এবং যখনই এই মঙ্গল বুধ এরা অশুভ হয়ে যাবে বা এর দ্বারা যখনই মঙ্গলের দ্বারা যখনই বুধ অশুভ হয়ে যাবে তখন জাতকের মধ্যে লোভ ঠকানো ব্যাপারটাও কিন্তু চলে আসবে, লোভটা আপনার কিন্তু বেড়ে যাবে, ক্রোধ বাড়বে, আবেগ প্রবণে আবেগে ভেসে যেতে পারেন, হটকারী বারবার জাতককে ঠকতে হতে পারে। এবং মঙ্গলের সঙ্গে শুক্রের সংযোগ ঘটছে, শুক্র কিন্তু অষ্টম স্থানে শুভ ফল প্রদান করে থাকে এবং মঙ্গলের দ্বারা যখন শুভ হবে মঙ্গল শুক্রের যে এতে, তখন মঙ্গলের যে উগ্র স্বভাবটা শুক্রের মাধ্যমে কিন্তু একটু শান্ত নিশ্চয়ই করবে এবং সাহস, আত্মবিশ্বাস, কর্মক্ষমতাকে বাড়িয়ে তুলবে, ব্যবসা বাণিজ্যে অর্থ জায়গাটাকে বা উপার্জনে সহায়ক করে তুলবে আপনাকে। এবং অশুভ হয়ে গেলে অমিতব্যয়ী, হটকারী, নিজের ক্ষমতা বা নিজের ক্ষতির প্রতি উদাসীন থাকবেন এবং অবৈধ প্রেম বা স্ত্রীলোকের সঙ্গে সম্পর্ক স্থাপনের জায়গাটাও কিন্তু নিয়ে আসতে পারে এই আপনার ঠিক মঙ্গল শুক্রতে। এবং এখানে শুক্রের সঙ্গে রবিরও সংযোগ ঘটবে, যেটি অষ্টমভাবে ঘটার জন্য দেখবেন এখানে যদি দুজনে যদি শুভ থাকলে জন্মকালীন যা শুভ রয়েছে, উদার, দানশীলতা এবং বিনীত এবং সদা আনন্দময় করে তুলবে, শিল্পী, সঙ্গীত বা কবিতা প্রিয় কিন্তু করবে এবং বিবাহিত জীবন কিন্তু সুখের করবে, আয় কিন্তু বাড়াবেই। এই জায়গাগুলো কিন্তু শুক্র রবির মাধ্যমে কিন্তু প্রদান করতে পারে। কিন্তু যদি অশুভ হয়ে গেলে চারিত্রিক দিক দিয়ে আপনার দোষ কিন্তু উঠে আসবে এবং বিয়ের জায়গাটা বিলম্ব করাতে পারে এবং নৈরাশ্য, অসুখী জীবন এবং ভালো দিকটাই কিন্তু অধরা কিন্তু থেকেই যায়। এখানে শুক্র মঙ্গলের এই শুক্র বুধের সংযোগ ঘটবে, এই যেটাকে আমরা লক্ষ্মীনারায়ণ যোগ বলি। সাধারণত এরা একই এর ধ্বংসজ্ঞাপক গ্রহ, যেহেতু বুধ শুক্রেতে সৎ ভালো মানুষ কিন্তু তৈরি করবে, প্রখর কল্পনা শক্তি, উত্তম বিচার শক্তি, স্মৃতিশক্তি ভালো হবে এবং আর্থিক জায়গাটাও কিন্তু বা উপার্জন এইগুলো কিন্তু বাড়াবেই। এবং এই যে যোগটা সৃষ্টি হলেও যেহেতু এটি অষ্টম ভাবে এই যোগ সৃষ্টি হচ্ছে, তাহলে অষ্টম ভাবটাই আমরা সাধারণত জ্যোতিষশাস্ত্রে বাধা বিপত্তি ইত্যাদি ইত্যাদি কিন্তু বলে থাকি। কিন্তু যদি শুভ হয় তাহলে উত্তরাধিকার সূত্রে কিছু না কিছু অর্থ, লটারি বলুন, ফাটকা বলুন, বা মৃত ব্যক্তির সম্পত্তি বলুন, হ্যাঁ, বা সেখান থেকে সম্পত্তি, অর্থ মৃত ব্যক্তির, এগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু যার শুভ থাকলে এগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। নাহলে এই জায়গায় বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অষ্টম ভাবের অধিপতি গ্রহ, যে লাভ ভাবেরও অধিপতি গ্রহ বৃহস্পতি, তার দৃষ্টিও কিন্তু আপনাদের ঠিক এই চারটি গ্রহের মধ্যে অষ্টম ভাবে পড়বে। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে শুভকারক গ্রহ শনি, তারও দৃষ্টি কিন্তু এই অষ্টম ভাবে পড়বে। এই যে শনির সঙ্গে মঙ্গলের যে সংযোগ সৃষ্টি হবে, এর ক্ষেত্রেও কিন্তু যদি দেখা যায় যে শনি মঙ্গল যদি অশুভ হয়ে থাকলে তাহলে দুর্ঘটনা বলুন বা অপারেশন বলুন, যেহেতু অষ্টমভাবে রয়েছে, এগুলো কিন্তু প্রদান করতে পারে। অনেক সময় এই যে মঙ্গলের হটকারিতা শনির দ্বারাও কিন্তু, কারণ শনির দৃষ্টি মঙ্গলের উপর পড়বে, মঙ্গলের দৃষ্টি শনির উপরে পড়বে, এবং তাছাড়া আপনাদের দ্বিতীয় এবং তৃতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি পড়বে, যেটি আবার সব এই যে চারটি গ্রহের ঠিক 12ই জানুয়ারি পর্যন্ত আপনাদের অর্থভাবের উপরে কিন্তু পড়ছে। তাহলে এই জায়গায় যদি শুভ বলবান যদি হয়ে থাকলে তাহলে অর্থ কিছু না কিছু বা যেখান থেকে হোক, সে মৃত ব্যক্তির সম্পত্তি হোক বা অপ্রত্যাশিতভাবেই হোক বা উত্তরাধিকারী সূত্রে হোক, যদি শুভ বলবান থাকলে পাওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। নচেত এই জায়গায় কিন্তু অশুভ প্রভাবটা কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং শনির দৃষ্টিও যেহেতু এখানে পড়ছে, মঙ্গলের দৃষ্টি শনির উপর, শনির দৃষ্টি পড়ছে, তাহলে শনির দৃষ্টি পড়ার কারণে বা মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে যে শনি যেরকম অশুভ স্বভাবটা এটাকে নষ্ট করবে, সেরকম শনির দ্বারাও কিন্তু মঙ্গলের যে হটকারিতা, উত্তেজিত হয়ে যাওয়া, এইগুলো প্রভাবগুলোকে ধৈর্য, দৃঢ়তা, সাহস ভরে যে কোনো জায়গায় কিন্তু কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা এগুলো কিন্তু প্রদান করতে। যার ক্ষেত্রে যদি জন্মকালীন কারো শনি মঙ্গলের অশুভ প্রভাব যদি আগে থাকে, এই সময় কিন্তু সে অশুভ প্রভাবটা পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে। তবে সব থেকে আমি বিশেষ করে বলতে পারি আপনাদের ঠিক 18ই জানুয়ারি থেকে সব একত্রিত হবে, 5-5টি গ্রহের সংযোগ এখানে 20 তারিখ পর্যন্ত থাকবে এবং 3 ফেব্রুয়ারি পর্যন্ত এই চারটি গ্রহ রবি, বুধ, শুক্র, মঙ্গল, এই চারটি গ্রহের যে সংযোগ হবে, এই জায়গায় দেখবেন পিতার সঙ্গে সুসম্পর্ক, পিতার ভাগ্যে আপনি ভাগ্যের উন্নতি আপনার ঘটতে পারে, বা সৌভাগ্য বৃদ্ধি, বা পিতার সাহায্যে আপনি যে কোনো উন্নতির জায়গাটা পেতে পারেন, বা এখানে সৌভাগ্য লাভের জায়গাটা বা সৌভাগ্যশালী করে তুলতে পারে ওই সময়। সবথেকে বিশেষ করে 18ই জানুয়ারি সন্ধ্যে 6টার পর থেকে 20শে জানুয়ারি যখন 5টা গ্রহের যে সংযোগ, এই সংযোগটাকে শুভ সংযোগ বলে ধরা হবে, কারণ এখানে কোনো গ্রহের দৃষ্টি থাকবে না এবং একত্রিত এই গ্রহের যে সংযোগে আপনাদের ক্ষেত্রে দেখবেন উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ জায়গাগুলো পাওয়ার জায়গা বা ভাগ্য জায়গাটাকে পজিটিভ রেজাল্ট বিষয়ে নিয়ে আসতে পারে। এইটুকু আপনাদের বলতে পারি। তবে আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8টা 30 মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।